তো আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। ফাইনালি পাখি কিনতে চলেই আসলাম। আমার ছেলেটাকে নিয়েই গল্প। আমার ছেলেটা পাখির জন্য এত পাগল আমার জানা ছিল না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো পাখির দোকানে চলে আসলাম। আসার পর অনেক ধরনের পাখি আছে যে বলে শেষ করা যাবে না। আমি অনেক পাখির নামও জানি না। গল্পটা হচ্ছে যে আমার ছোট ছেলেটা একদিন আপনাদের ভাইয়া ডিউটিতে গিয়েছিল। যাওয়ার পরে ডিউটি থেকে আসার সময় সে একটা কোয়েল পাখি পায়। সেই পাখিটা নিয়ে আসে বাসায়। তা 10 দিন 12 দিন আগেকার ঘটনা। নিয়ে আসার পরে পাখিটা দেখে আমার ছোট ছেলে অনেক খুশি হয়। খুশি হওয়ার পরে ওটা পাখিটাকে পালার জন্য ও চিন্তাভাবনা করে। তখন আমি বিরক্ত হয়ে পাখিটাকে জব করে খাওয়া হয়ে যায়। তা এখন এখানে বাচ্চাটা পাগল হয়ে যায়, পাপা পাখি কিনে দাও, পাপা পাখি কিনে দাও। তা একদিন আপনাদের ভাইয়া বলছিল যে ঠিক আছে বাবা, তোমার আমি পাখি কিনে দেব, কিন্তু কি পাখি যে কিনে দেবে সে সেটা বলতেই পারতেছে না। তা আপনাদের ভাইয়া অনেক খোঁজাখুঁজি করার পরে আমাদের এলাকায় এখানে একটা পাখির দোকানে তা আজকে নিয়ে গেছে সন্ধ্যার সময়। নিয়ে যাওয়ার পরে এই তো পাখির ভিডিওগুলো আমি ধারণ করছিলাম। এই যে পাখির এখানে সাদা এক জোড়া পাখি, এই পাখিগুলো, এই কবুতরগুলি আমরা কিনেছিলাম। তা এগুলির দাম দর করে বা কেমন কী আসে বিষয় এখানে সব আলোচনা করা হচ্ছে। আমি আস্তে ধীরে ধীরে ভিডিও করে নিচ্ছিলাম, কিন্তু পাখিগুলির কবুতরগুলির একটা নামও আমি আপনাদের সাথে শেয়ার বলতে পারতেছি না, কারণ তখন অনেকেই বলছে কিন্তু আমি ভুলে গেছি। তা এখন আমার ছেলে এখানে পাখি দেখে বাসায় আসতে যাচ্ছে না। শেষ পর্যন্ত আমি ওর দেখে এত পাগল হয়ে গেছি যে বলার মতো না। তা ওই একটা ছোট মানুষ পাখির জন্য যে এত পাগল হতে পারে, ওরে না দেখলে আমি বিশ্বাসই করতাম না। দেখেন বারবার খাঁচাতে হাত দিচ্ছিল, তারপর মুখে হাত দিচ্ছিল, পাখি যেন ওর জান পরাণ হয়ে গেছে। পারলে ও পাখিগুলিরে কুলে নিতে চায়, পাখিগুলির বাসায় নিয়ে এসে গোসল করাইতে চায়। সে অনেক ধরনের কথা বলতেছে। এখন এই দেখেন আমাকে ডাকতেছে, আম্মু তুমি এদিকে আসো, এসে এদিকে আইসে এদিকে ভিডিও করো, এগুলি কি পাখি, ওইগুলি কি পাখি, নানান ধরনের প্রশ্ন। কিন্তু আমি তো ভাই পাখির নামই বলতে পারতেছি না, তাও যা দুই একটা বলতে পারতেছি তাই বলতেছে ওরে। তো এখানে কোয়েল পাখি ছিল, জিজ্ঞেস করতেছে আম্মু কি পাখি, বললাম কোয়েল পাখি, চীনা হাঁসও ছিল, তারপরে মাছেরও আইটেম ছিল, অনেক অনেক ধরনের পাখি ছিল এখানে। কিন্তু পাখিগুলো আমি অনেকে নাম বলতে পারতেছি না। তো এখানে এই যে কবুতরগুলি বের করা হয়েছে, যেগুলো আমরা নেবো আর কি, দাম চাচ্ছে 1500 টাকা। তা আপনাদের ভাইয়া বলতেছে কেমন হইলে, কত দাম হইলে আপনি দিবেন, খাঁচা সহ 1500 টাকা দাম বলতেছে, খাবারও দিবে সাথে। তা এখন আপনাদের ভাইয়ারে বললাম যে ঠিক আছে, বাচ্চা যখন এতই খুশি হচ্ছে বা ওর খুশি আমাদের খুশি, তা তুমি পাখিগুলির দাম করে নিয়ে নাও। তা ফাইনালি আপনাদের ভাইয়া পাখিগুলো নিয়ে নিল। 1200 খাবার সহ খাঁচা সহ 1200 টাকা দাম করা হয়েছে। তারপরেও দেখেন আমার ছেলেকে বলতেছে চলো এখন বাসায় যেতে হবে, না পাখি আগে নাও তারপরে বাসায় যাব। তা পাখি নেওয়ার পরেও কেনাকাটা হয়ে গেছে। তারপরেও ছেলে বলতেছে দাঁড়াও আম্মু আরেকটু আমি পাখি দেখি, আরেকটু দেখি। এই বলে ওর পিছনে ক্যামেরা ধরতে যায়, আমি নিজেই পাগল হয়ে গেছি। একসময় আমাকে ও পাগল বানায় ফেলছে। তো এখানে ঘুরা ফিরা এই যে খাঁচাটা সহ নিছি। এখানে লাভ বার্ড ছিল, টিয়া পাখি ছিল। তা আপনাদের ভাইয়া আলোচনা করতেছিল পাখি নেওয়ার জন্য, তা আমি না করলাম, কারণ দোকানদারের মালিকে বলতেছে যে ভাই এগুলো সারাক্ষণ কিচকিচ করতে থাকে, আপনি ঘুমানো ডিস্টার্ব হবে, নেওয়ার দরকার নেই। তো এখানে যে বাসায় আসার পরে দেখেন আমার ছেলে কতভাবে পাখিটার কত কিছু করতেছে। আজকে এই পর্যন্তই, আসসালাম।